আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আল্লাহর রহমতে ভালো আছো, আশা করি আমিও ভালো আছি। এই যে দুপুরবেলা চলে এসেছে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে এটা হচ্ছে ফুটি, আমার মাদের গাছে হয়েছিল, আমার মারা পাঠিয়েছিল। দিয়ে যখন পাঠিয়েছিল তখন কাঁচা ছিল, এখন পেকে গেছে, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। আর আশেপাশে আম্মু দেখো ফুটিটা সেন্ট বার হচ্ছে, এখন কেটে দাও, দাও বীজটা বার করে নিই। ও বীজটা নেই, বীজ বার করে নিয়েছি। দিয়ে আমি এখন কেটে দিলাম। আর আমার ছেলে যে গুড় দিয়ে খাচ্ছে, সার গুড় দিয়ে খাচ্ছে, আখের গুড় নেই, সে মা খেজুর গুড়ে পাঠায়, সার গুড় আমার মা 12 মাস পাঠিয়ে দেয়, ওই সার গুড় দিয়ে খাচ্ছে। এই যে এক টিফিন ছিল শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে এই যে তলায়, ওই গুড়টাই যথেষ্ট, এটা খেয়ে নেবে। আসিফ কেমন লাগছে? আসিফ
ভালো লাগছে। দাও।
ভালো লাগছে? দেখি কেমন লাগছে গুড় দিয়ে তোমার। খুব সুন্দর লাগছে আম্মু, বলো
হুম।
না? তুমি খাওয়া, তোমার আব্বু আসলে খাবে। আমি রান্না করি, আজকে আমাদের রান্না হয়নি এখনো, আমাদের এখন ধান লাড়ছি, একবার রান্না করতে হচ্ছে, তার জন্য দেরি হয়ে যাচ্ছে। আর একবার চলো ধানটা লেড়ে দিয়ে আসি। আর এই যে আমাদের যে বাসমতি চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটা আজ বিরিয়ানি হবে। আসিফ খেতে চাইছিলো বিরিয়ানি, সে রাতে একদিন কিনে নিয়ে খেয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আবারও খেতে চাইছে। আমি তাহলে আমি বানিয়ে দিচ্ছি। এটা 500 চাল আছে, আমি বানাবো। আসিফ তাহলে তুমি খাও, আমি ধানটা একবার লেড়ে দিয়ে আসি।
তুমি বাসা আমার হয়ে গেলে যাবো।
না গো, ধানটা লেড়ে দিয়ে আসতে বারবার লাড়তে হবে, ওপরটা শুকিয়ে গেছে। এদিকে রান্না করতে এদিকে পেঁয়াজ কাটছিলাম আমি। আর এই ফুটির বীজগুলো ফেলবো না, এই যে ফুটির বীজগুলো ফেলবো না, এগুলো ভালো করে রোদে দিয়ে শুকাবো ধুইয়ে টিকে, যদি লাগাবো যদি হয় তো হবে, তাই তো বলো আসিফ? কি বলো আসিফ, ফুটির বীজ লাগাবে না?
হুম।
যদি হয় আবার খাওয়া হবে, তাই তো নিজের মতো করে। এই তো মারা দিয়ে পাঠিয়েছে বলে খেতে পেলাম, আবার কে আসবে না আসবে কখন, আর তো খেতেই পাবো না, তাই না? কিনে খেতে পাবো। আমাদের এখানে আবার এখানে এসে বাজারে যেতে হবে, যে কিনে নিয়ে আসতে হবে তাহলে খেতে গেলে। কি গো আসিফ? আম্মু, ও আম্মু, ও এখন ফোন দেখতে ব্যস্ত বন্ধুরা। তাছাড়া আমি ঝটপট রান্নাগুলো করে নিই। রান্না হচ্ছে বন্ধুরা, আর এদিকে আমি ধান টান লাড়তে এসেছি। এই দেখো কত রোদ, কোনো রকম রেড়ে দিয়ে চলে যায়। দিয়ে একবার এসে ছাওয়াটা ছাড়িয়ে দেবো। এখন রান্না করবো না এদিকে ছাওয়া ছাড়াবো, দুটোই দরকার।
এই ধানের সময় একটু কষ্ট হবে, তারপর আবার ঠিকই হয়ে যাবে, তাই না? আর একটা ভালোও লাগে। কত রোদ বন্ধুরা। আর গাছে যা বকুল এসেছিলো, আমই নেই গাছে, আমি দেখতে পাবে না, সব পাতা, শুধু পাতা গাছে। যতটা পারলাম একটু ছাড়িয়ে দিলাম, আবার রান্নাটা করে আসি, দিয়ে এদিকে ছাওয়াটা ছাড়াবো বন্ধুরা। তা চলো আমি রান্নাটা করে নিই। এই যে ভাত হচ্ছে বন্ধুরা, আর অল্প একটু ভাত হলেই হয়ে যাবে। আর এদিকে আলু ভাজা চলছে, আর এদিকে বেরেস্তা করা হয়ে গেছে, আর মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, এটা হয়ে গেলেই মাংসটা চাপিয়ে দেবো। আর যে দুটো ডিম ছিল, দুটো ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন ভাজিনি, এবার ভাজবো। তা চলো একে একে করে নিই। এই যে ভাতটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি একে একে দেবো ভাত। আসি এসো, চলো এক হাতে ফোন নিয়ে ভাত কাটা হবে। এই যে আমার ভাতটা খসানো হয়ে গেছে, আশিকে দেওয়া গেছে। খুব গরম না, এখনই হলো না, তার জন্য ভাতটা একটু গরম আছে। এই যে
বিরিয়ানিটা দেখো, হোটেলের চেয়ে বিরিয়ানিটা খেতে ভালো।
কত সুন্দর হয়ে দেখো বন্ধুরা, একটা একটা করে চাল, একটা ভাতের ভালো হয়েছে।
বিরিয়ানিটা হোটেলের চেয়ে ভালো হয়। বিরিয়ানি তোমার 120 টাকা 30 টাকা করে খাওয়া মানে এই বিরিয়ানিটা খেয়ে দেখো।
এই তোমার দাদাভাই বলছে হোটেলের থেকেও ভালো হয়েছে, 130 টাকা প্লেট অনুযায়ী এই বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে খেতে বলছে বন্ধুরা। জানি না, এখনও খাইনি আমি, এখনও খেয়ে আমি সঠিক ঠিকঠাক বলবো, ভালো হলেও বলবো, খারাপ হলেও বলবো। খেতে ভালো হয়েছে আল্লাহর রহমতে, ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না, খুব সুন্দর ভাতটা হয়েছে বন্ধুরা। আসিফ, তুমি খেয়ে কেমন হয়েছে একটু বলো।
ভালো হয়েছে।
না খেয়ে কী করে বললে ভালো হয়েছে? ওরা দুই বাব্বাটা স্নান করে নিয়েছে, আমি একা স্নান করিনি, আমি ধান তুলে তবেই স্নান করবো। ভালো হয়েছে শোনা? তুমি ভাত খাচ্ছ না, হাঁ করে ফোন দেখছো? হ্যাঁ, কোনটা?
ফোন ফোন
ফোন দেখলে হবে, ভাতটা খাও। আসিফ, ও আসিফ ভাত খাও।
দেখি।
ফোন দেখতে ব্যস্ত, ভাত কখন খাবে কে জানে। ও লেগ পিস পড়েছে, লেগ পিস, তাই তো আসিফ?
খেয়ে নাও, খেয়ে নাও। তাহলে চলো বন্ধুরা, আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এই যে একদম নরম আলতো ছোঁয়া। আর আলুর ভেতরেও মশলা ঢুকেছে। আর বিরিয়ানিতে দোকানে এক একটা দোকানে আলুর কিন্তু মশলা ঢোকে না, সেন্ট হয় না, কিন্তু এটা খুব সুন্দর আলুর ভিতরে মাংস মশলাটা খুব সুন্দর ঢুকেছে। হাতে না দিতে দিতে ভেঙে যাচ্ছে আলুটা।
হ্যাঁ।
ভাত দেবো? হ্যাঁ, তুমি খেয়ে নাও, তোমার আব্বুকে আমি দুটো ভাত দিই। এই যে ওয়ার্ডরোবটা অর্ধেক হয়ে পড়েছিল বন্ধুরা, আবার নতুন করে আজকে স্টার্ট করলাম অনেকদিন পর। তোমার দাদাভাই বানাচ্ছে। আজকে অনেক কাজ, একবার ধান লাড়তে যাওয়া, একবার তোমার দাদাভাইয়ের সঙ্গে এটা ধরা, আবার এদিকে রান্না হতে যাওয়া। আজকে কত তাড়াতাড়ি রান্নাটা করেছি, আমি ভেবেছিলাম হয়তো ভালো হবে না খেতে, কিন্তু না, আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে। তোমার দাদাভাই আসছে তো খুবই নাম করছে, বলছে দোকানের থেকে অনেক ভালো হয়েছে। 130 টাকা প্লেট, খেতে অতটা টেস্ট আসে না, আর এটা এত সুন্দর টেস্ট এসেছে, খুব সুন্দর বানিয়েছিলাম, নাম করছে। আর এমনিতে আমিও খেলাম, সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাতটা, একদম ঝরঝরে। আমার বেটা বলছে নাম করা বিরিয়ানি বন্ধুরা, এত সুন্দর হয়েছিল না, সবটাই মাংসের ভেতরে মশলা ঢুকেছিলো, আলুর মধ্যে একদম পুরো পারফেক্ট। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে আমি ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর এই যে দেখো আমাদের কাজ হচ্ছে, আর আমি এই ধান লেড়ে আসলাম, আর এটা এখন হবে, আজকে পুরো কমপ্লিট হবে না এখনও, মানে অনেক কিছু কিনতে হচ্ছে। এটা খরচা অনেক খরচা হয়ে যাচ্ছে বন্ধুরা। এটাতেই এখন 9,000 টাকা পুরো খরচা হয়ে গেলে, এখনও 2-3 হাজার টাকার মতো খরচা হবে। আস্তে আস্তে করছে, টাকায় অতটা সবসময় কুলাচ্ছে না, যেটাই কুলাচ্ছে না সেটা আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাই না? তো চলো বন্ধুরা, এখন আসি আমরা সেই বিকেলবেলায় একদম কাজ মাজ বাগিয়ে তখন ভিডিও করার চেষ্টা করব। তোমরা ভাবছো হয়তো নতুন ভিডিও একই ভালো, নতুন ইউটিউব ভিডিও বানাচ্ছে, আবার নতুন ভিডিওটা ঠিকঠাক দিতে পারছে না। আমি কাজের জন্য দিতে পারছি না ঠিকঠাক। আমার এই ধানের সময় এখন আবার ধান লাড়তে যাওয়া হচ্ছে, আর এই যা রোদ, প্রচণ্ড রোদ, এই জন্য। তা চলো এটা এখন হোক। আর আসিফের এখনও ভাত খাওয়া হয়নি। তোমার ভাত খেতে কতক্ষণ টাইম লাগবে? ঘর দূরে যে অবস্থা, ঘর দূর দেখাতেই কেমন লাগছে, কিছু করার নেই, এখন হবে। আমি সেদিন তো স্নান করবো না, সব বাগিয়ে টাগিয়ে তারপরে স্নান করবো, ধান টান তুলে, তাই তো আসিফ?
আমার এখনো স্নান করিনি।
হ্যাঁ। বিকেল 5:30 বেজে গেছে বন্ধুরা, আর আমরা ধানগুলো গুটিয়ে নিয়েছি।
আজকে ঝড় বৃষ্টি হয়নি, কালকে প্রচণ্ড ঝড় হয়েছিল। এই সময় তো প্রচণ্ড তাণ্ডব চলছিল ঝড়ের, আর আজকে এখনও ঝড় হয়নি, এই মেঘটা অতটা নেই। 5:30 বাজছে বলে একটু মেঘ মেঘ মনে হচ্ছে। কিন্তু আমাদের এই যে ধানগুলো সব মুঠি বাঁধা হয়ে গেছে, আর এইগুলো যেগুলো তোমার দাদাভাই ঝাড় দিচ্ছিলো ওইগুলো ঝেড়ে একবার ওই বস্তার মধ্যে ভরে দেবো, এই জন্য ওই মুখিটা খোলা আছে। আর দেখো কত সুন্দর ওয়েদার, এই সময় ঠান্ডায় ঠান্ডায় কাজ করতে ভালো লাগে। আমার কাজ করতে করতে হঠাৎ আমার এই কুমড়ো গাছের দিকে নজর চলে আসলো, তাই ভাবলাম যে কুমড়ো গাছটা একবার দেখি। কেন জানি না আমার কুমড়ো গাছটার দিকে কেমন একটা হলো যে আমি কুমড়োগুলো একবার দেখি ভালো করে ঠিকঠাক আছে কি না, তাই দেখতে এসেছি। দেখতে এসে এমন একটা দেখলাম যে কুমড়োটা কি হয়ে যাচ্ছে, মানে ফুটো হয়ে গেছে কি করে কি জানি বন্ধুরা। এই যে দেখো, <clears throat> হঠাৎ আমার কাজ করতে করতে কি মনে হলো যে কুমড়োর দিকে আমি একবার তাকিয়ে দেখি, দেখো বন্ধুরা কেমন হঠাৎ ফুটো হয়ে গেছে, মানে কোনো হয়তো পোকা টোকাই ফুটো করেছে, ওটা তো আর খাওয়া যাবে না, তাই ওই থাক এখন কি আর করার। তিনটে কুমড়ো হয়েছিল, তার মধ্যে একটা এইভাবে, তাহলে আর কি বলবো বলো। আর এই যে দেখো আসিফ নিচেই খেলা করছে, ওর বন্ধুদেরকে ডেকে নিয়ে এসে, বন্ধু না মানে পাশের বাড়ি একই বয়সের ছেলে, এই যে খেলা করছে। আর মুরগিগুলো আমি বারবার বলছি যে দেখ মুরগিগুলো ঠিক আছে কি দেখবি ভালো করে, তো মুরগিগুলো না দেখে ও খেলেই যাচ্ছে, কারণ মুরগিগুলো বাইরে চলে যায় তাই না, <clears throat> এই জন্য। যাই হোক বন্ধুরা, আমার সব কাজ মাজ সারা হয়ে গেছে। আর এখন বাজছে ঘড়িতে 8টা বাজছে, ঘড়িতে 8টা বাজছে। আমরা এই স্নান করলাম, 7:30টার সময় স্নান করলাম, আর একটু চা করলাম। তোমার দাদাভাই বললো চা দাও আর একটু মুড়ি, এই জন্য পেঁয়াজ ছানা আর চানাচুর মেখে মুড়ি খাবো। আর আসিফ বলছে আমায় চা দাও, আমায় চা দাও, ওকে চা দিইনি বলে। আর এই যে চানাচুর, চানাচুর মেখে মুড়ি খাবো। <coughs> চানাচুর মেখে মুড়ি খেতে ভালোই লাগে। আর সব থেকে ভালো লাগে আমার ওই যে ইয়েগুলো, ওই যে চিপসের মতো পড়ে আছে, ওইগুলো খেতে দারুণ লাগে। চিপসের মতো খেতে আমার খুব ভালো লাগে, পাঁপড়ের মতো মজা লাগে। আমি তো বেছে বেছে এগুলোই খাই, খুব ভালো লাগে এগুলো খেতে আমার। আর এই যে তেল মাখিয়েছি, তোমার দাদাভাইও মুড়ি খাচ্ছে, আবার খেয়ে আমাকে ভাত চাপাতে হবে এখনও, কারণ দুপুরে বিরিয়ানি খেয়েছি, এখন আর বিরিয়ানি খাবো না। সবসময় বিরিয়ানি খাওয়া ঠিক না, আবার এই কাজ করলাম, এই জন্য বিরিয়ানি খাবো না। <coughs> এখন সাদা ভাত খাবো, দুটি অল্প আছে, ওইগুলো আমার ছেলেকে কালকে গরম করে দেবো, কারণ আসিফ বিরিয়ানি খেতে খুব ভালোবাসে আমার মতো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।